নানা অনিয়মের শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের আউটসোর্সিংগণ প্রশাসনকে নজর দিতে বলেছেন স্থানীয়রা। স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
গত 10 দিন আগে টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের সামনের গেটে অবৈধভাবে দোকানপাট করার কারণে টঙ্গী পূর্ব থানায় 12 জনকে আটক করে কোর্টে প্রেরণ করেন। এই সুযোগে শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের আউটসোর্সিংয়ের কতিপয় অসাধু লোক হাসপাতালের ভিতরে দোকান বসিয়ে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। শুধু তাই নয়, শ্যামলীর স্বামী হাসপাতালে স্টোরের তালা খুলে মালামাল আনা নেওয়া করেন। অনুসন্ধানে জানা যায়, আউটসোর্সিং শ্যামলীর স্বামী হাসপাতালের ভিতরে বিক্রি করছেন যে কোনো হরেক মাল। রোগী, ডাক্তার, নার্সদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। আউটসোর্সিংয়ের ছেলে ও মেয়েরা এত সুবিধা পেলেও তারা পাচ্ছে না কোনো সুযোগ সুবিধা। এ বিষয়ে সাংবাদিকরা তত্ত্বাবধায়কের কাছে জানতে চাইলে তিনি জানান, আপনারা উপরের বিষয় নিয়ে নিউজ করেন, এটা হলো নিচু বিষয়।